যোগা প্রতিযোগিতায় সোনা জিতলেন দত্তপুকুরের পৌষানী সাহা। জানুয়ারির ছয় থেকে আট তারিখ পর্যন্ত সিঙ্গাপুরে এশিয়ান যোগা ফেডারেশন অনুষ্ঠিত হয়। সেখানেই ভারতের হয়ে তিনজন যোগদান করেন। তার মধ্যে ছিলেন দত্তপুকুরের পৌষানী সাহা। শনিবার এশিয়ান যোগা স্পোর্টস চ্যাম্পিয়নশিপে সোনা জয় করে বাড়ি ফিরতেই আনন্দে আত্মহারা পরিবার। মা বাবা মিষ্টি খাইয়ে আশীর্বাদ করেন। এই বিষয়ে পৌষানী বলেন, আগামীতে ভারতের হয়ে অলিম্পিক খেলার লক্ষ্য আমার।
আমি সিঙ্গাপুরের পিজিপি হলে এশিয়ান গেমস খেলতে গেছিলাম।
কত বয়স
আমি এগারো থেকে চোদ্দো বছর বয়সের গ্রুপে খেলেছি।
কি খেলা?
যোগা কম্পিটিশান।
কারা কারা অংশগ্রহণ করেছিল?
এখানে আট থেকে নটা দেশ অংশগ্রহণ করেছিল।
কোন কোন?
India, Malaysia, Singapore, Hong Kong, Vietnam.
তোমার সাথে কার কার খেলা করেছে?
আমার সাথে সিঙ্গাপুর, মালয়েশিয়া আরও অন্যান্য দেশের খেলা ছিল। সব দেশে মানে একসঙ্গে কম্পিটিশান হয় তো, ফার্স্ট সেকেন্ড থার্ড, তো সব দেশের মধ্যেই ফার্স্ট।
তুমি ফার্স্ট হয়েছো, গোল্ড
হ্যাঁ। হুম।
কেমন লাগছে?
আমার খুবই আনন্দ আনন্দ বোধ হচ্ছে।
কোথায় শেখো যোগা?
আমি যোগা Duttapukur মৈত্রী সংঘে বিপ্লব আইচের কাছে শিখি।
এখন কোন ক্লাসে পড়ো?
আমি এখন সিক্সে পড়ি।
কোন স্কুলে?
আমি ফোর অবধি কমলা নেহেরু আদর্শ বিদ্যাপীঠে পড়েছি অশোকনগরে, আর ফাইভ অশোকনগর আদর্শ এফপিতে, আর সিক্স নেবাদি গার্লসে দত্তপুকুরে ভর্তি হয়েছি।
কেমন লাগছে?
আমার খুবই আনন্দ বোধ হচ্ছে। আমি আমার স্যার শ্রী বিপ্লব আইচ হাবড়া যোগা একাডেমি কোচকে ধন্যবাদ জানাতে চাই যে তার জন্য আমি এই সাফল্য লাভ করেছি।
আগামী দিনে কি ইচ্ছা?
আগামী দিনে যদি সরকার সাহায্য করে অলিম্পিক্স বা ওয়ার্ল্ড কাপ হয়, তো আমি সেখানে অংশগ্রহণ করতে চাই।
মেয়ের এমন অভাবনীয় সাফল্যে গর্বিত পরিবার। এই বিষয়ে পৌষানীর বাবা পল্লব সাহা জানান,
পৌষানী সাড়ে চার বছর বয়স থেকে যোগাব্যায়াম শুরু করে।
এখন কত বছর?
এখন ওর এগারো বছর তিন মাস।
এবছর কি সাফল্য?
এবছরে ও আন্ডার ফরটিনে, ওর বয়স সবে শুরু, যেটা বয়সের গ্রুপ ছিল এগারো টু ইলেভেন চোদ্দো, তার মধ্যে এগারো বছর তিন বছর এগারো বছর তিন মাসেই ও এশিয়ান গেমসের সিঙ্গাপুরে যেটা অনুষ্ঠিত হয়েছিল গত জানুয়ারির ছ তারিখ থেকে আট তারিখের মধ্যে, তাতে ও ফার্স্ট হয়ে গোল্ড মেডেল নিয়ে আসে।
ভারতবর্ষ হয়ে
হ্যাঁ, ও ভারতবর্ষে আমাদের প্রত্যেকটা দেশের তিনজন করে প্রতিনিধি অংশগ্রহণ করতে পারে, top topper first second third. আমাদের এইটার সিস্টেম হচ্ছে জেলা লেভেল থেকে শুরু হয়। প্রথমে জেলায় ফার্স্ট সেকেন্ড থার্ড যারা হয় তাদের মধ্যে স্টেট কম্পিটিশন হয়। স্টেট থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদের মধ্যে আবার ন্যাশনাল কম্পিটিশন হয়। ন্যাশনাল থেকে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয় তাদের মধ্যে এশিয়ান গেমস হয়। এশিয়ান গেমসে যারা আবার ফার্স্ট সেকেন্ড থার্ড হবে তাদের নিয়ে আবার ওয়ার্ল্ড যোগা গেমস হবে। তো এবছর হিমাচল প্রদেশে অনুষ্ঠিত ও আন্ডার টুয়েলভের মধ্যে ফার্স্ট হয়েছিল এবং তারপরে ও এই গেমসে অংশগ্রহণ করার যোগ্যতা অর্জন করে।
এটা কি গেমস?
এটা এশিয়ান যোগা ফেডারেশন চ্যাম্পিয়নশিপ।
কেমন লাগছে?
খুব মানে আনন্দ বলবো কি, এটা ভাষায় প্রকাশ করার মতো নেই। এটা একটা উপলব্ধি, যাদের বাবা মা বা অভিভাবকরা যারা এই জায়গায় গিয়েছেন তারাই এই উপলব্ধিটা অনুভব করতে পারেন। এর সঙ্গে শুধু তাই নয়, আমাদের গ্রামের প্রতিবেশী থেকে শুরু করে আমাদের এয়ারপোর্টে আজকে প্রায় হাজার লোকের উপর উপস্থিত ছিল। কারণ আমাদের বেঙ্গলে আরও তিন চারজন চ্যাম্পিয়ন হয়েছেন, তাদের সকলের পরিবার, পরিবারবর্গ এবং তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সকলে উপস্থিত ছিলেন এবং এই আনন্দ আমি ভাষায় প্রকাশ করতে পারবো না।
এখন পর্যন্ত কি কি ট্রফি জিতেছে?
ও তিনবার ন্যাশনাল পেয়েছে, দুবার অনলাইনে পেয়েছে এবং আমাদের প্রাইমারি লেভেলেও পড়াশোনা করতো এবং প্রাইমারিতে দুবারও স্টেট লেভেলে খেলেছে। আগামী বছর সিক্স থেকে যেটা স্কুল গেমস হয় এবং আমাদের Duttapukur নেওয়াদি গার্লস স্কুলে ও সিক্সে ভর্তি হয়েছে। ওখানে আমাদের ইচ্ছা আছে স্কুল গেমসে আগামী দিনে আরও সফলতা নিয়ে এগিয়ে যাবে ও এবং অলিম্পিকে যাওয়ার সুযোগ যাতে পায়।
তো আবেদন রাজ্য সরকারের কাছে আবেদন করলো অলিম্পিক খেলার জন্য, বাবা মা হিসাবে কতটা?
হ্যাঁ, আমরা বাবা মা হিসেবেও তো আপ্রাণ চেষ্টা করবো। সেই সঙ্গে আমাদের যিনি কোচ আছেন শ্রী বিপ্লব আইস, হাবড়া যোগা একাডেমির শিক্ষক, উনি আপ্রাণ চেষ্টা করে এবং কীভাবে আমরা এই যোগ্যতা অর্জন করতে পারি তার উপযুক্ত প্রশিক্ষণ উনি দেন। এবং সেই ক্ষেত্রে আমরা এবার এশিয়ান যোগা গেমসের জন্য আমরা আমাদের যেহেতু অশোকনগরে পড়ে, অশোকনগর বিধানসভা এবং আমার জেলা পরিষদের সভাধিপতি নারায়ণ গোস্বামীর কাছে আমি আবেদন করেছিলাম এবং তিনি আবেদন করে তিনি একটি চিঠি করে দিয়েছিলেন আমাদেরকে ক্রীড়ামন্ত্রী অরূপ বিশ্বাসের কাছে। আমি ক্রীড়া দপ্তরে সেই চিঠিটি জমা করেছি, কিন্তু সেই চিঠিটা এখনও কার্যকারী হয়নি। তাই সরকারের কাছে আবেদন করব যে ওই চিঠিটি যাতে কার্যকারী হয় এবং তার চিঠির একটা প্রতিলিপি আমার কাছে আছে, যিনি আমাদের দিয়েছিলেন এবং সুন্দরভাবে আমাদের জেলা প্রতিনিধি দিয়েছেন এবং মাননীয় অরূপ বিশ্বাস মহাশয়ের কাছে দিয়েছেন। এইটা যদি কার্যকারী হয়ে যায় তাহলে আমরা মনে করবো আগামী দিনে আমি বাবা মা হিসেবে ওকে আরও অনেক দূর এগিয়ে নিয়ে আসতে পারবো।
Bureau report, Bengal G news.